বানাই আসি। ওরে এটা কি? এটা কালাও।
গাইস লাউ।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে এসেছি আবার এই গাংপাড়ের এই পাশে কিছু বাগুন ক্ষেত করছে, এরপরে নানান কিছু করছিল।
আমারে কইবো এই হালাই কি কালকে এক শার্ট পরছে, আজকে এই শার্টই পরছে।
আর এখানে কিন্তু আছে আমাদের ওই ছানগাড়ার ওই যে মন্দির করা হইতাছে। এটা আগের বছর করা করছিল, কিন্তু এবারকার আর কি কমপ্লিট করতে পারে নাই। আর সামনে কিন্তু স্নান শুরু হয়ে যাইব, সবাই আইসা বইরেন।
সবাই আমন্ত্রণ
আর এখানে কিন্তু শাওন আর শোভা আছে, কিছু বলবা তোমরা?
সবাই আমন্ত্রণ রইলো।
আচ্ছা যাই হোক, এগুলা না কই আর
আরে কি করবো
খুবই কনফিউজ, কি যে কইব এটাও কইতে পারেন না গাইস। আর সামনে যাই, মানে যা আমরা দেখামো সবই রিস্কি, বুঝেন নাই? আর সামনে কিন্তু ওই কি গেছে না বাগুন, হ্যাঁ গাঙ্গের পাড়টা কিন্তু বাগুন ক্ষেত করা হয়েছে, ঠিক আছে। আর গাং কিন্তু সেচ ছিল কতদিন আগে, পার দিয়ে কিন্তু প্রচুর বাগুন ধরছে, ঠিক আছে। এই যে গাঙ্গের পার, এই যে এটা কিন্তু উইস্তা ক্ষেত, এই যে উইস্তে কিন্তু, এই যে উইস্তা ক্ষেতের চারা কিন্তু হইতাছে হালকা পাতলা। আর এখানে কিন্তু বাগুন প্রচুর পরিমাণে হইছে বাগুন, এই দেখুন সব একদম অটালা বাগুন হইছে গাইস, প্রচুর পরিমাণে। এই পার থেকে এই ওই পার পর্যন্ত মনে করেন বাগুন খেতই এগুলা। আর এইখান থেকে মনে করেন কোনো পেরাচেরাও নাই, কারণ এইখান থেকে জল দেওয়া দিতে পারে, যে গাং আছে সাথে, এই গাং থেকে এখানে জল দিতে পারে, ঠিক আছে। এই যে বাগুন ক্ষেত। আর ওরা কিন্তু বকাবাজি করতেছে, ওইদিকে যাইতাম দিই। আর ওইখানে কিন্তু শোভা আর শাওন বসে রয়েছে, আপনারা তো দেখলেনই। যাই সামনে কি উঠছে এখন, এখন রোগটা কি একটু হুইনেই গিয়া। এখানটা কিন্তু পুলিশে ধরে লাইতেছে।
গাইস,
গাইস কি, গাইস কি অনুপ্রেরণা কি তোকে?
কইলাম না
গাইস কি ক,
অনুপ্রেরণা অনেক অন্তত দুইজন বই আসুমাসাটি করলে যে তখন, হ্যাঁ
স্নান ঘাটটা যে
কি ক?
স্নান
অপবিত্র করলি,
হ্যাঁ আমি এগুলা করি নাই রে
পবিত্র জায়গাটা তুই অপবিত্র সুমাসাটি যে করছ
এটা সুমাসারি যা করছ এটা তো কোনো তোর তো পাপ হইলো।
বাবা, আমি এগুলা করি নাই। তোরা ভাই এগুলা কইছেই না, মনে কর মাথা নষ্ট পরে কিন্তু এগুলা
তুই সে দিনই যদি সুমাসাটি করছ রাইতে কি করবি রে?
রাইতে হইলে কি করবি?
আমি কইতে পারি না। তোরা এগুলা কি কর? এই পাপ কাম, এই ঘাটটার মাঝে আমি বইয়া রইছি বেটা, এই পাপ কামই করিনি মনে কর।
ওই যে আমরা হে হেমুরা সাইডে দেখছি যে মোবাইল লয়ে সুমা সারি
হায় হায়, ওই যে
হ্যাঁ
করতাছস, আবার ভিডিও কলে
হেমুরাতে হইছে, ওই জানতে না
আয় হ্যাঁ গাইস, আপনারা বলেন এগুলা কিন্তু হেরা আমার নামে অলিগেল অ্যাকশন দিতেছে, এই অ্যাকশন না কি কয় এগুলা দিতেছে, আমার নামে বদনাম করতেছে।
গাইস। কয়েকদিন পরে যে আয়া পড়তেছে, কয়েকদিন পরে ই হইব, স্নান হইব।
স্নান হইব।
স্নান হইব, স্নানের মাঝে ডুবাইতে পারবো।
হ্যাঁ এই জায়গাটা অপবিত্র করছে।
মানসে স্নান করতে হয় পবিত্র মনের লেগে, আর হে জায়গায় এই জায়গায় ভিডিও কলে চুমাচাটি করে কইরা জায়গাটা এখন অপবিত্র বানাই লাইছে।
এগুলা কি ভাই তোরা কি আমার পচাইলাম নাকি আনতাছে না? আর গাইস এই যে জল কিন্তু শুকায় সিঁড়ি কিন্তু বাইয়া গেছে গা, আপনাদের দেখাই। হ্যাঁ অনাখাইনা খোঁজ পর্যন্ত কিন্তু সিঁড়ি দিছে, ঠিক আছে।
সিঁড়ি কিন্তু এই যে লাস্ট পর্যায়ে এই যে দুলতাছে এন কিন্তু যারা যারা দেখতাছো ভিডিওটা, ঠিক আছে, এই বাট ভাঙবো, এটার মাঝে আপনারা কেউ কিন্তু আইসা না জাকানি দিবেন না, জাকানি দিলে কিন্তু এটা ভাঙে যাবো, ঠিক আছে?
এ 2.5 বছর করে এই ওরে ভাঙ্গা গেছে, ভালোই লাগে রে ভাবতে।
এই যে পাড়াই করে কেমন, আর জাকাইস না বেটা, সমস্যা হইব, এটা ভাঙে গেলে বরাবরই করতে পারবি তুই।
স্পিরিং করে দেখছস,
থাক, যাইস না, যাইলে এটা ফাইডা এটা ভাঙে যাবো।
এমনি ফাইটা গেছে গা।
এটা এই যে গাইস এনটা কিন্তু মনে করেন ফাটলো ধরে গেছে, ওই এনে কিন্তু কেউ জাকাইবে না, ঠিক আছে?
এটা তগো পাড়া, এটা তোরা কি তগো কি কোনো ই নাই বেটা, হুশ জ্ঞান নাই, কমন সেন্স
কমন সেন্স নাই।
আমগো কমন সেন্স আছে দিয়ে এতই পর্যন্ত সিঁড়িটা দিছি, তখন কমন সেন্স
নাই। হ্যাঁ
জিনিস পাইলাম একটা রিকভারি জিনিস।
গাইস। হ্যাঁ হ্যাঁ, আর শোনেন আপনাদের একটা কথা বলি, যারাই আছেন আর যারা এই যে এই অপবিত্র কাজগুলা করেন, এগুলা কিন্তু এইখানে করবেন না, ঠিক আছে?
এই যে এটা কি
স্নান ঘাটে এগুলা করবেন না, একদম নিষেধ। ধরতে পারলে কিন্তু আপনাদের জামিন থাকবো না।
ধরে ধরে এই ধরে তোর
ওই পাশে কিন্তু মেশিন, এই যে কালকার আগের দিনও কিন্তু এটার মধ্যে জল ছিল না একটুও, আর এখন কিন্তু জল একদম জোয়ারে মনে করেন এই যে জল বইরা গেছে প্রায়। আর স্নানের সময় মনে হয় জলে এই পর্যন্ত হয়ে যাব, আর পচা জল না আইলেই হয়।
এবারটা
আর জলটা কিন্তু এখন মোটামুটি ভালোই আছে। পরে
সূর্যটা কিন্তু অস্থির, তুললে বিডু লাগবো, কারণ বেড়াতাম জমগা
কই বেড়াইতে যাবি?
বড় বড় না উদ্দেশ্য মামার বাড়ি,
গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাগুন তোলা হয়েছে,
কিন্তু এটা নষ্ট, ওগুলো পচা।
কিন্তু এগুলো নষ্ট পচা, ঠিক আছে?
ওই যে বেগুন, বেগুন আর এই যে এটি ভালো, এটি ভালো,
বাগুনের কিন্তু দাম নাই গাইস। বাগুন কিন্তু সবাই তুলতেছে, ঠিক আছে?
টমেটো ভালো আছে, টমেটো
টমেটো, ঠিক আছে, টমেটো আর বাগুন একই।
বেগুন উঠাইতেছে, টমেটো
তুমি বাগুন তোলো না কে?
তুলে দুইটা চারিটা।
টমেটো তোলো তুমি, ঠিক আছে। গাইস এই সারিতে এই সারি পর্যন্ত কিন্তু বাগুনে ভরা, ঠিক আছে? আর এই পাশে কিন্তু লাউ ক্ষেত করছে, কিন্তু লাউয়ের ডোকা চোকা কেমন যেন মরে যাইতাছে।
লাউ গাছ,
মানে
এই যে ই বানাইছিল, ঘর বানাইছিল,
এই যে এন মনে করেন এই যে এন একটা ডেরা বানাইছিল এখানে বসে চাষ করার জন্য,
বাতাস বাতাস উড়ে অর্ধেক হয়ে গেছে গা, অন্যান্য বং খাও।
ডেরা অর্ধেক হয়ে গেছে গা। আর গাইস আমরা কিন্তু রিলস বানানোর জন্য এই যে শাড়ি নিয়ে এসেছি, শাড়ি পরে ভিডিওটা বানাই আসি। ওরে এটা কি? এটা কালাউ,
গাইস লাউ।
এটা কালাউ রে।
এটা তোমার দূর যায় দূর আছে এক
যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা নামে আসতেছে, ঠিক আছে? আর
উস্তা খাত, যে উস্তা উস্তা
সন্ধ্যাবেলা কিন্তু এই যে উস্তা ক্ষেত,
যা যা ঢাকায় বাসায় যা করলা বলে, করলা।
হ্যাঁ এই দেখুন উস্তাগুলা হইতেছে, ঠিক আছে? আর সন্ধ্যা নামে আসতেছে, সবাই কাজ টাজ করে বাইরেতেও যাইবে গা। আর ওই যে ওইখানে কিন্তু ঘাস কাটতেছে ওরা,
ওই যে গাইস সুন্দর একটা চাদর আছে,
ওই যে চাঁদ। আর ইফতারের টাইম কিন্তু হয়ে গেছে। আর এখানে কলা খেতে এই যে কিছু কিছু ধরেছে।
বন্ধ করো। ভিডিও কটা বানাইছে না?
দুইটা।
আস্তে আস্তে ওটা একটা সূর্য উঠছে।
অস্থির হইলে কি হইবো? আর গাইস আমরা কিন্তু এখানেই বিদায় নিমু, কারণ আমরা এখন কিছু রিলস বানাবো। আর আপনারা এই যে আমাদের নতুন একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে কপি ক্রিয়েটর। যারা যারা এখনো দেখেন নাই তারা এখন ইউটিউবে গিয়ে সার্চ করুন কপি ক্রিয়েটর। হ্যালো রিস্কি বাদার, কি অবস্থা সবার? আজকে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও বানিয়েছি, আবার রিলস ভিডিও বানাইতেছি। আর যারা যারা ইউটিউবে এই ভিডিওটি দেখতেছেন তারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন এখনই ফলো মেরে দিবেন আর লাইক করবেন। আর অনেকে কিন্তু ভিডিও দেখেন, ঠিক আছে, তারা লাইকও করেন না, ফলো করেন না, তাদেরকে বলছি এখনই লাইক করে দেন, নাহলে কিন্তু ভিডিও পাইবেন না। আর।